কবরবাসীকে আসসালাম কবুর আমরা সালাম দেই কি দেই না আওয়াজ দেনা না কি দেই না সালাম দেওয়া কি উত্তর নেওয়া তাহলে কবরবাসীকে সালাম দিলেন উত্তর না নিয়ে কি মায়ের খেতেছে কবরে আওয়াজ দেয় না কেন কবরবাসীরে কি মায়ের খেতেছে তাহলে কবরবাসীরা জিন্দা না মুর্দা আওয়াজ দেয় না সন্দেহ আছে না আল্লাহর কাছে যখন ছিলাম জিন্দা ছিলাম না মুর্দা আওয়াজ সবাই বলেন একসাথে পিছে পিছে বলে কাছে কাছে তারপর ওখান থেকে এক বছর দুই বছর পঞ্চাশ হাজার বছর যতদিন আল্লাহ চাইছেন আল্লাহর কাছে রাখছেন আল্লাহ বলে ইন্তকাল হোক ট্রান্সফার হও এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হও মায়ের পেটে চলে এসেছি বলেন জিন্দা না মুর্দা আওয়াজ দেয় না কি জিন্দা না মুর্দা আল্লাহর হুকুমে যখন মায়ের পেটে তখন জিন্দা মায়ের পেটে একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস দশ মাস নয় মাস দিন দশ মাস দিন যতদিন আল্লাহর ছিল মায়ের পেটে ছিলাম আল্লাহর হলো ইনতে কাল হো ট্রান্সফার হো জায়গা পরিবর্তন করো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া দুনিয়াতে আসলাম বলেন বান্দা দুনিয়াতে আমরা জিন্দানা না মুর্দা আরো জোরে আর একটু মহাব্বতে যাদের বিশ্বাস আছে সবাই একসাথে বলতে হবে আমরা জিন্দানা না মুর্দা দুনিয়াতে যখন এসেছি এরপরে এক বছর দুই বছর পঞ্চাশ বছর একশো বছর হাজরত আদম সফিউল্লাহ এক হাজার বছর হাজরত সোলেমান আল্লাহ সাল্লাম ষোলোশো বছর হায়াত পেয়েছেন যতদিন যার যতটুকু তব্দি ততদিন হায়াত থাকবো এরপর যখন এখানে ইন্তেকালের ফরমান আসবে কুল্লু নফসিন রায় কাতুল মোহত আজ সাল্লাম জানটা নিয়ে যাবে আল্লাহ বলবেন ইন্তেকাল হও ট্রান্সফার হও জায়গা পরিবর্তন করো কবরে যখন যাব বান্দা জিন্দা না মুর্দা তাহলে কবরে গেলে আমরা বলেন তো বান্দা জিন্দা না মুর্দা

গভীর মনোযোগ আমার আল্লাহ বলতেছেন দুনিয়ার মধ্যে তুমি সালামের উত্তর দিচ্ছ আমার নবী শিখিয়েছেন কবর আপনিও জানেন এখানে অনেক করা হয়েছে অনেক কে দাফন করা হয়েছে অনেক গুনাগার কে দফন করা হয়েছে আবার এখানে মধ্যে অনেক হাজিকে কে করা হয়েছে অনেক মুরব্বী কে করা হয়েছে অনেক বড় আলেম কে করা হয়েছে একই কবরস্থানে জান্নাতিও আছে

এলা দুনিয়া হে দুনিয়া বাসীরা তোমাদেরকে রহমত সালাম জাবল বর্ষিত হোক আমি বললাম তুমি আমার নবীর जिंदगी নিয়ে প্রশ্ন করছো মিলাদুন নবী নিয়ে প্রশ্ন করছো হায়াত গাজ গাজী নিয়ে প্রশ্ন করছো আমার নবীর হায়াতুন নবী নিয়ে প্রশ্ন করছো আমার নবীর মওলুদুন নবী নিয়ে প্রশ্ন করছো নূর নিয়ে প্রশ্ন করছো যুবক একটা উত্তর তাকে দিয়ে দিবেন যদি কবরে সাধারণ পাবলিক আল্লাহর পক্ষ থেকে ডাবল দিতে পারে আমার গসে পাকের থেকে বেশি দিতে পারে আমার নবী এর দিতে পারে যখন আমার নবীকে তুমি আসসালাতু ওয়াসসালাম আলাইকা রাসূলুল্লাহ বলবা আমার নবী গুম্বা দা খাজা থেকে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি বলে তোমার জন্য রহমতের ব্যবস্থা করে দিবে পেগামে ব্যবস্থা করে দিবে আরে তুই বল তো আমার 갈 হাজাত ইমামে इश्क मोहम्मद पर बारएsame নিসারত ইমামে মাহমুদ দাদা খান আল হাজাত কি বলে গিয়েছেন জো मुर्दा कहे बाकी मुर्दा है बल्ला জাহান্নামে ਉਸকা নাম কুন্দা দা হে বল্লা তু जिंदा হে বল্লা তু जिंदा হে বল্লা চশে আলম ঠে আপনি যান চোখের রাল হতে পারেন কিন্তু না আল্লাহ ঠিক না